শাহজাদপুরে বিএনপি নেতার নেতৃত্বে প্রকাশ্যে চলছে নদী খননের মাটি লুট। সিরাজগঞ্জের শাহজাদপুরে বিএনপি নেতার নেতৃত্বে প্রকাশ্যে চলছে নদী খননের মাটি লুট। উপজেলার গাড়াদহ ইউনিয়নের বকুলতলা ব্রিজের নিচে করতোয়া নদী খননের স্তূপকৃত মাটি কোনো রকমের নিলাম ছাড়াই লুট করে নিয়ে যাচ্ছে মাটিদস্যু মতিন ওরফে ভাটা মতিন। জানা যায়, গত এক বছর আগে করতোয়া নদী খননের মাটি স্তূপ করে রাখা হয় গাড়াদহ বকুলতলা ব্রিজের পূর্ব পার্শ্বে নদীর তীরে। পরবর্তীতে এই মাটি সরকারিভাবে নিলাম হওয়ার কথা থাকলেও কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে ক্ষমতার দাপট দেখিয়ে প্রকাশ্যে মাটি লুট করে নিয়ে যাচ্ছে গাড়াদহ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন ওরফে ভাটা মতিন। এদিকে স্তূপকৃত মাটি ভাটা মতিনের ক্ষমতার দাপটে লুট করে নেয়ার কারণে করতোয়া নদীর উপর নির্মিত গাড়াদহ ব্রিজের পিলারের নিচে ফাঁকা হয়ে যাচ্ছে, যার ফলে ব্রিজটি হুমকির সম্মুখীন হয়ে পড়ছে। বিনা নিলামে মাটি লুট হওয়ার কারণে মাটি লুটেরা লাভবান হলেও লাখ লাখ টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। সোমবার সরজমিনে গিয়ে দেখা যায়, একটি ভেকু মেশিন দিয়ে করতোয়া নদী খননের মাটি কেটে কয়েকটি ড্রাম ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে ইটভাটায়। এদিন সাংবাদিকরা মাটির স্তূপে উপস্থিত হতেই ক্যামেরা দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন মতিনের কর্মচারী। নিলাম ছাড়া সরকারি মাটি কেন কাটা হচ্ছে জিজ্ঞাসা করতে বলেন, বিএনপি নেতা ও ইটভাটার মালিক আব্দুল মতিন মাটি কাটছেন, তাকেই জিজ্ঞাসা করলে সব উত্তর পাবেন। এ বিষয়ে গাড়াদহ ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিনের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। এ বিষয়ে শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুজ্জামান জানান, খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।